কোরআন কেবল একটি ধর্মীয় গ্রন্থ নয়, বরং এটি মানব জীবনের প্রতিটি দিক নিয়ে গভীর জ্ঞান ও নিদর্শন ধারণ করে। হাজার বছর আগে নাজিল হওয়া এই গ্রন্থে রয়েছে এমন কিছু বৈজ্ঞানিক বর্ণনা যা আধুনিক বিজ্ঞান আবিষ্কার করেও চমকে যাচ্ছে। এক্ষেত্রে আমরা যদি সূরা নিসায় আল্লাহ তাআলার ভাষায় বলা আযাবের বর্ণনা দেখি, যেখানে মানবদেহের ত্বক পরিবর্তনের কথা বলা হয়েছে, তাহলে কি আমরা এই নিদর্শনকে আজকের বিজ্ঞান এবং কোরআনের সঙ্গে এক সূত্রে মেলাতে পারি? দর্শক, চলুন আজ আমরা এক নজরে দেখে আসি কিভাবে কোরআনের এই আয়াত মানবদেহের স্নায়ুতন্ত্র ও বেদনা অনুভূতির সাথে মিলে যায় এবং এর অলৌকিকতা কিভাবে আধুনিক বিজ্ঞানের আলোকে আরও স্পষ্ট হয়ে ওঠে। মুসলমানদের জন্য সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ আসমানি গ্রন্থ আল কোরআন। এতে এমন বহু বিষয় বর্ণিত হয়েছে যা এককালে মানুষের পক্ষে বোঝা সম্ভব ছিল না। যেমন সূরা নিসার ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নারা কুল্লামা নাদিদাত জুলুদুহুম বাদ্দালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব ইন্নাল্লাহা কানা আজিজান হাকীমা। এতে সন্দেহ নেই, আমার নিদর্শনসমূহের প্রতি যেসব লোক অস্বীকৃতি জ্ঞাপন করবে, আমি তাদেরকে আগুনে নিক্ষেপ করব। তাদের চামড়াগুলো যখন জ্বলে পুড়ে যাবে, তখন আবার আমি তা পাল্টে দেব অন্য চামড়া দিয়ে, যাতে তারা আযাব আস্বাদন করতে পারে। নিশ্চয় আল্লাহ মহাপরাক্রমশালী, হেকমতের অধিকারী। এই আয়াতের মাধ্যমে আল্লাহ মানবদেহের এক বিস্ময়কর বৈশিষ্ট্যকে তুলে ধরেছেন, যেটি আমরা আধুনিক বিজ্ঞান দিয়ে আরও ভালোভাবে বুঝতে পারি। মানবদেহের ত্বকে এক ধরনের স্নায়ু প্রকোষ্ঠ রয়েছে, যা বিভিন্ন ধরনের ব্যথা, ঠান্ডা, গরম, চাপ ইত্যাদি অনুভব করতে সহায়তা করে। স্নায়ুতন্ত্রের এই সিস্টেমই আমাদের বেদনা অনুভবের জন্য দায়ী। বিশেষত ত্বকে থাকা পেইন রিসেপ্টর নামক বিশেষ স্নায়ুর মাধ্যমে আমরা শরীরের বিভিন্ন অংশে অনুভূত ব্যথা অনুভব করি। যখন কোনো শারীরিক আঘাত বা ক্ষতি ঘটে, তখন এই স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কে সংকেত পৌঁছায় এবং আমাদের বেদনা অনুভূত হয়। এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় উঠে আসে। কোরআনের আয়াতে আল্লাহ এক অপূর্ব পরিভাষায় মানুষের ত্বকের বেদনা এবং দেহের অনুভূতির ব্যাপারে বলেছেন, যেখানে বেদনা বা আযাবের সময় ত্বক পরিবর্তন করা হবে, যেন তারা পুনরায় সেই আযাবের প্রভাব অনুভব করতে পারে। এটি ঠিক যেন একটি স্নায়ুর প্রতিস্থাপন, যা বৈজ্ঞানিক দৃষ্টিকোণ এবং বাস্তবতার সাথে মিলে যায়। স্নায়ুবিজ্ঞান অনুযায়ী আমাদের ত্বকের স্নায়ু প্রকোষ্ঠ বা পেইন রিসেপ্টরগুলি একটি বিশেষ ধরনের সংকেত শোষণ করতে সক্ষম। যদি শরীরের কোনো অংশে আঘাত লাগে, সেখানকার স্নায়ু প্রকোষ্ঠ সেই আঘাতের সংকেত মস্তিষ্কে পাঠায়, যার ফলে আমরা বেদনা অনুভব করি। কিন্তু যখন ত্বক পুড়ে যায় বা ক্ষতিগ্রস্ত হয়, ত্বকের স্নায়ুর কার্যক্ষমতা দুর্বল হয়ে পড়ে এবং তখন সেই অঞ্চলে আর বেদনা অনুভূত হয় না। কোরআনের আয়াতে বর্ণিত ত্বক পরিবর্তন কিভাবে মানবদেহের বেদনা সম্পর্কিত প্রক্রিয়াকে ব্যাখ্যা করে, তা গভীরভাবে ভাবার মতো একটি বিষয়। আধুনিক বিজ্ঞান আমাদের জানায়, যখন ত্বক পুড়ে যায় বা ক্ষতিগ্রস্ত হয়, তখন নতুন ত্বক তৈরি হতে সময় নেয় এবং এই নতুন ত্বক আবার স্নায়ু প্রকোষ্ঠের সাথে সংযোগ স্থাপন করতে পারে। এই প্রক্রিয়াটি মস্তিষ্কে সংকেত পাঠানোর জন্য প্রস্তুত হয়, যেন বেদনা পুনরায় অনুভূত হয়। কোরআনের আয়াতটি যখন বলে, তাদের চামড়াগুলো যখন জ্বলে পুড়ে যাবে, তখন আবার আমি তা পাল্টে দেব অন্য চামড়া দিয়ে, এটি কেবল মানবদেহের অঙ্গপ্রত্যঙ্গের পরিবর্তন নয়, বরং এটি পুনঃসৃষ্টির একটি চমকপ্রদ বর্ণনা। বিজ্ঞানী রবার্ট বার্টন বলেছিলেন, বেদনার অনুভূতি কেবল শারীরিক সীমা নয়, এটি এক গভীর আত্মিক এবং মানসিক প্রক্রিয়া। এখানে আল্লাহ মানুষকে সতর্ক করছেন, যারা তার নিদর্শনসমূহে অবিশ্বাসী তাদেরকে আযাবের মধ্যে ফেলা হবে। এই আযাবের পুনরাবৃত্তি, যার মধ্যে ত্বকের পুনঃসৃষ্টি এবং বেদনার বারবার অনুভূতি অন্তর্ভুক্ত, এটি অত্যন্ত ভয়াবহ এবং চিরস্থায়ী হবে। এই আয়াতের অলৌকিকতা কেবল এই দিকেই সীমাবদ্ধ নয়, বরং এটি মানবদেহের বেদনা অনুভবের পদ্ধতি এবং ত্বকের স্নায়ুবিজ্ঞানের সাথে কোরআনের গভীর সঙ্গতি প্রকাশ করে। যখন বিজ্ঞান এমন একটি প্রক্রিয়া আবিষ্কার করে যা মানবদেহের বেদনা অনুভব এবং ত্বকের নার্ভাস সিস্টেমকে ব্যাখ্যা করে, তখন আমাদের বিশ্বাস আরও গভীর হয়, কোরআনের প্রতিটি নিদর্শন এক অনবদ্য বাস্তবতা। থাইল্যান্ডের চিয়াংমাই বিশ্ববিদ্যালয়ের অ্যানাটমি বিভাগের চেয়ারম্যান অধ্যাপক তাগাতা তেজাসেন ব্যথা গ্রহণকারী যন্ত্রের উপর গবেষণা করার জন্য প্রচুর সময় ব্যয় করেছেন। প্রথমে তিনি বিশ্বাস করতে পারেননি কোরআন চোদ্দশো বছর আগে এই বৈজ্ঞানিক সত্যের কথা উল্লেখ করেছে। পরে তিনি কোরআনের এই বিশেষ আয়াতের অনুবাদ যাচাই করেন। অধ্যাপক তেজাসেন কোরআনের আয়াতের বৈজ্ঞানিক নির্ভুলতা দেখে এতটাই মুগ্ধ হয়েছিলেন, সৌদি আরবের রিয়াদে অনুষ্ঠিত এক চিকিৎসক সম্মেলনে সবার সামনে কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন। সূরা নিসার আয়াতে উল্লেখিত আযাবের পুনর্সৃষ্টি কেবল অলৌকিক এক বাস্তবতার ধারণা নয়, বরং এটি মানবদেহের জটিল ও অসীম সম্ভাবনার দিকগুলোকে তুলে ধরে। সেই সাথে কোরআনের আয়াত এবং আধুনিক বিজ্ঞানের মিল আমাদের এক নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করে। বিজ্ঞান যতই এগিয়ে যাক, কোরআনের অলৌকিকতা এবং এর গভীরতা কখনো শেষ হবে না। আজকের দিনে আমরা যখন নিউরোসায়েন্স বা স্নায়ুবিজ্ঞান ও মানবদেহের প্রক্রিয়াগুলো বুঝতে পারি, তখন কোরআনের এই আয়াতের বিশ্লেষণ আরও পরিষ্কার এবং প্রমাণিত হয়ে ওঠে। এটি আমাদের বিশ্বাসের গভীরতা ও শক্তিকে আরও বাড়িয়ে দেয় এবং আল্লাহর মহিমা ও জ্ঞানের অসীমতার প্রতি আমাদের শ্রদ্ধা আরও বৃদ্ধি পায়। Talha Ibne Reza, news twenty four.